আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকের প্রশ্ন ছিল ভাইয়া আমরা হচ্ছে মস্তিষ্কের কাজগুলা কেমনে মনে রাখবো, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। দেখো, আমরা হচ্ছে আমাদের মস্তিষ্ককে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়, অগ্র, মধ্য আর পশ্চাৎ মস্তিষ্ক। তো আমরা একটা একটা করে আলোচনা করে প্রথমে আসো অগ্র মস্তিষ্ক। অগ্র মস্তিষ্ক আবার কয়েকটা পার্ট আছে, তার মধ্যে অন্যতম পার্ট হচ্ছে সেরেব্রাম। তো তোমাদের হচ্ছে আরো একটা মানে ভালো লাগার বিষয় বলি, আমি আমার এই প্রতিষ্ঠানটার নাম মেডি সেরেব্রাম রাখার পেছনে এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কজ ছিল, সেটা হচ্ছে ফ্রন্টাল লোব। আমরা ফ্রন্টাল লোব নিয়ে আলোচনা করার সময় বলবো যে কেন রাখছিলাম। দেখো, ফ্রন্টাল লোবের কাজ কি, একটা ভালো স্টুডেন্ট, একটা হচ্ছে পড়ুয়া স্টুডেন্ট বা একটা হচ্ছে সিনসিয়ার স্টুডেন্টের যত গুণাবলী থাকার দরকার সমস্ত গুণাবলী থাকে ফ্রন্টাল লোবের মধ্যে, ঠিক আছে? একটা ভালো স্টুডেন্ট, একটা সিনসিয়ার স্টুডেন্ট, একটা তোমার হচ্ছে যেটা বলো ট্যালেন্টেড যাই বলো বা কঠোর পরিশ্রমী, সবকিছু যে স্টুডেন্টের গুণাবলী থাকার সেই সব গুণাবলীগুলা এখানে হচ্ছে ফ্রন্টাল লোবের মধ্যে থাকে। তার মাথার মধ্যে ফ্রন্টাল লোব যদি, ফ্রন্টাল লোবের গুণাবলীগুলো যদি ভালো হয় তাহলে সে আসলে ভালো স্টুডেন্ট হিসেবে। আর মেডিকেলে আসার জন্য তাকে অবশ্যই ভালো স্টুডেন্টই হতে হয়। মেডিকেলে যে কোনো স্টুডেন্ট চান্স পায় না, তুমি মানো আর না মানো, সে যতই বলুক যে অনুশীলন থেকে তুলে দেয়, তাও তো সে পড়াশোনা করে আসছে, তাই না? আর মেডিকেলে আসলে পরে যে সে স্টুডেন্ট আসলে টিকে থাকতে পারবে না, এটা সত্য কথা। বাংলাদেশে অন্য যে কোনো প্রতিষ্ঠানে টিকে থাকতেও পারে, কিন্তু মেডিকেলে থাকতে পারবে না। তো যাই হোক, আমি এটুকু আলাদা কথা, আমরা পড়ায় আসি, সেটা হচ্ছে কি ফ্রন্টাল লোব। তাহলে দেখো, একটা ভালো স্টুডেন্টের কি কি ভালো গুণাবলী থাকা, বুদ্ধি থাকতে হবে। তাহলে বুদ্ধি থাকলে পরে তবেই সে ভালো স্টুডেন্ট হতে পারে। চিন্তা শক্তি অনেক বেশি থাকতে হবে, চিন্তা শক্তি অনেক বেশি থাকতে হবে, স্মৃতি বেশি থাকতে হবে, মানে সে ভালো মনে রাখতে পারে, একটা শুনছে মনে রাখতে পারতেছে। যদিও আমার ব্রেইনের স্মৃতি শক্তি একটু কমছে নাকি জানি না, ভুলে যায় এখন অনেক বেশি। তাহলে এই যে কয়েকটা বৈশিষ্ট্য থাকবে। তারপর হচ্ছে কি শিক্ষা, তোর ভালো শিক্ষা থাকতে হবে স্পেশালি। তারপর হচ্ছে কি শিক্ষা ব্যবস্থা তো ভালো ভালো করতেছে, তার সাথেও তার পারিবারিক বা যে সামাজিক যে শিক্ষাগুলো আছে সেগুলো থাকবে, সবকিছু থাকবে। ফ্রন্টাল লোবের মধ্যে সবকিছু থাকে। সোজা বাংলা কথা, ফ্রন্টাল লোব তার সবকিছু, একটা মানুষের ভালো মানবিক গুণাগুলো যতগুলো আছে সবগুলো হচ্ছে ফ্রন্টাল লোব থেকে আসে। সো সেরেব্রামটা এরকমই একটা ভালো জিনিস, ঠিক আছে? এখন আসো প্যারাইটাল লোব। কি লোব? প্যারাইটাল। আমরা বলি দেখো প্যারাইটাল, প্যারাইটালের মধ্যে কি আছে? প্যারা। প্যারা মানে কি? কষ্ট। প্যারাইটালের মধ্যে আছে কি? প্যারা। প্যারা মানে কি? কষ্ট। ব্যথা পাইলেই তুমি কষ্ট পাও, ব্যথা পাইলে কি পাও? কষ্ট পাও, তার মানে প্যারা লাগে। ব্যথা পাইলে কষ্ট পাও, তার মানে কি প্যারা লাগে। স্পর্শ, একটা জিনিস বলি, জানি না মানে মাইন্ড করে না, এমনিতেই বলতেছি আর কি মজার জন্য। যারা যত মেয়েদের কাছে থাকে, অর্থাৎ আমি বলতে পারি হচ্ছে যারা রিলেশন করে, তাদের হচ্ছে সবচেয়ে বেশি যেই তারা হচ্ছে একটা কি হয় ব্রেকআপ হয়ে যায়, তখন তাদের মনে হয় আমি ওর স্পর্শে যাওয়াটাই আমার জন্য ক্ষতিকর হয়েছে, আমার জন্য লাভ না, আমার মানে জীবনটা তছনছ হয়ে গেছে। তো মেয়েদের স্পর্শে থাকলে পরেই তারা কি তোমার হচ্ছে প্যারাময় জীবন মানে লিড করে। তারপর হচ্ছে কি উষ্ণতা, তাপমাত্রা বেশি হলেও সমস্যা, মানে কম হলেও সমস্যা। যেমন এই যে এখন ঠান্ডা পড়তেছে, এখন একটু সমস্যা হবে। তারপর হচ্ছে কি যখন বেশি তাপমাত্রা ছিল তখন একটা সমস্যা ছিল। তার মানে কি তাপমাত্রা বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। তাহলে উষ্ণতাও একটা হচ্ছে প্যারাইটাল প্যারাময় জিনিস, ঠিক আছে? এটা মনে রাখার জন্য বলতেছি। এই জিনিসগুলো কিন্তু আসলে যখন তুমি মেডিকেলে এসে পড়বে তখন কিন্তু অন্যভাবে পড়তে হবে, ঠিক আছে? এখন তোমাকে মনে রাখতে হবে, তাই আমি মনে রাখাচ্ছি। তারপর আসো টেম্পোরাল। আমাদের এই দুই পাশে দুইটা অস্থি থাকে, টেম্পোরাল অস্থি আমাদের কানের সাথে। তো আমরা হচ্ছে যে বিভিন্ন সবুজ সিএনজি আছে না, ওইগুলাকে আমাদের ওই দিক টেম্পো বলে, যে ওদের হর্ন বাজে তো হর্ন কানে আসে দুইটা অস্থি দিয়ে, সেই অস্থি হচ্ছে টেম্পোরাল অস্থির। এখান থেকে আর কি আমরা ই করতে পারি, কান দিয়ে যেহেতু শুনি, তো কানের পাশে যেহেতু দুইটা অস্থি আছে টেম্পোরাল, তার মানে মনে রাখবে যে শ্রুতি কেন্দ্র তো এখানেই আছে, তাই না, কানের এদিকে। তাহলে এটা মনে রাখবা যে শ্রুতি কেন্দ্র, অর্থাৎ কি তোমার হচ্ছে টেম্পোরাল অস্থি থেকে আমরা শ্রুতি কেন্দ্র, অর্থাৎ টেম্পোরাল অস্থি কাহিনী। তারপর হচ্ছে কি শ্রুতি কেন্দ্র নিয়ন্ত্রণ বা এরকম কিছু আছে। তারপর হচ্ছে কি অক্সিপিটাল। অক্সিপিটালের মধ্যে কি কি আছে দেখো তো, অক্সিপিটাল, অক্সিপিটালের মধ্যে OCCI আছে, আর এখানে ওকুলোমোটর একটা নার্ভ আছে, ওকুলোমোটর, এটা হচ্ছে ওকুলোমোটর চোখের নার্ভ, ঠিক আছে, চোখের নার্ভ, হ্যাঁ। আর এটার মধ্যে দেখো OCC মিল আছে, এটার মধ্যে OCC মিল আছে, দুইটাই মিল আছে। তাহলে চোখের নার্ভ যেহেতু, তার মানে কি দৃষ্টি কেন্দ্র, এটা দৃষ্টি নিয়ন্ত্রণ করবে, এইভাবে মনে রাখবা। তারপর আসো লিম্বিক, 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 লিম্বিক কি? লিম্বিক হচ্ছে তোমার সহজাত প্রবৃত্তি যেগুলাকে বলা হয় সেইগুলো আর কি। সহজাত প্রবৃত্তির মধ্যে কি, যা তোমাকে করতেই হবে, তুমি না করলে বাঁচবা না, 2 দিন না করলে বাঁচবা না, সেই জিনিসটা আর কি। বা তোমার হচ্ছে সারা জীবনে তুমি কোনো না কোনো দিন একবার না একবার করবাই, সেরকম কিছু একটা। খাদ্য, তুমি দেখো খাদ্য, তুমি খাদ্য 2 দিন না খেয়ে থাকতে পারবা? হ্যাঁ, ওই মানে না খেয়ে থাকলে পরে একবারে ই হয়ে যাবা, কি বলে চিকন টাইপের আর কি হয়ে যাবে, সেটা আলাদা বিষয়। কিন্তু মানে তোমাকে ডেইলি একটা নর্মাল ভাবে বাঁচার জন্য, লিড করার জন্য তোমাকে অবশ্যই প্রতিদিন খাদ্য খাইতে হবে। তারপর হচ্ছে কি রেচন। রেচন কি প্রতিদিন তোমাকে রেচনের কাজটা অর্থাৎ কি মল ত্যাগ বা ইউরিন ত্যাগ করতে হবে। সো এগুলো তো তোমাকে অবশ্যই মানে মানে কম্পালসরি এগুলা, ঠিক আছে। এখন জনন, জনন কাজটা যারা বিয়ে করতে চাও না তারা হচ্ছে কইরো না, সমস্যা নাই। আমরা বিয়ে করতে চাই, সো আমাদের জন্য এটা মাস্ট লাগবেই। তাহলে এটা হচ্ছে কি লিম্বিক, ঠিক আছে। লিম্বিককে তিনটা কাজ, লিম্বিকের কয়টা কাজ? তিনটা কাজ। তাহলে খাদ্য, রেচন, জনন, খাদ্য, রেচন, জনন, এই তিনটা, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে সেরেব্রামের ফ্রন্টাল লোবের যে, সরি, সেরেব্রামের যে পাঁচটা লোব আছে সবগুলো লোবের কাজ জানলাম। তার মানে কি এটা কিন্তু সেরেব্রামের কাজই অলরেডি হচ্ছে। এগুলা কার কাজ? সেরেব্রামের কাজ। তুমি এভাবে মনে রাখবা যে লোবগুলার যে কাজ সেই কাজগুলাই সেরেব্রামের কাজ, লোবগুলার যে কাজ সেই কাজগুলাই সেরেব্রামের কাজ। আরো দু একটা আছে, আমি একটু পরে দেখাচ্ছি সেগুলা। তারপর দেখো এখানে হচ্ছে সেরেব্রামের আরো দুইটা কাজ আমরা বইয়ের মধ্যে আছে, সেই দুটাও পড়াই দিই। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে সংবেদী, যে বিভিন্ন তথ্যপত্র আছে না, সেগুলো হচ্ছে কি অনুভূতি গ্রহণ করবে, আমরা অনুভূতি গ্রহণ করবে এবং বিশ্লেষণ করবে। অর্থাৎ সেরেব্রামে সবকিছু আসে প্রথমত, তারপর সেখান থেকে বিশ্লেষণ হয়ে তোমাদের ওখানে যায়, মানে দেহের বিভিন্ন অঙ্গে মোটর হিসেবে যায়, কাহিনী টাহিনী করে, সেগুলো তুমি মনে রাখবা যে অর্থাৎ কি গ্রহণ এবং বিশ্লেষণ করে, এই কথাটা মনে রাখতে হবে যে অনুভূতি গ্রহণ এবং বিশ্লেষণ করে। তারপর হচ্ছে ঐচ্ছিক পেশির কার্যকলাপ, ঐচ্ছিক পেশির কার্যকলাপ, এই পয়েন্টটা ইম্পর্টেন্ট, কারণ আমরা মেডুলার বা সেরেবেলামের সাথে কাহিনী করা লাগবে না তখন। তুমি দেখো এখানে কার্যকলাপ কথাটা ভালো করে মনে রাখবা যে ঐচ্ছিক পেশির কার্যকলাপ, ঐচ্ছিক পেশির কার্যকলাপ নিয়ন্ত্রণ করে কে? সেরেব্রাম। ঐচ্ছিক পেশির কার্যকলাপ নিয়ন্ত্রণ করে কে? সেরেব্রাম। ঐচ্ছিক পেশির কার্যকলাপ নিয়ন্ত্রণ করে কে? সেরেব্রাম। তাহলে আমাদের সেরেব্রামের কাজগুলো কিন্তু হয়ে গেছে। আচ্ছা, তারপর দেখো থ্যালামাস, থ্যালামাসের কাজ কিভাবে মনে রাখবো? তো আমি এই অধ্যায়ে কয়েকটা ছন্দ দেই, তো তার মধ্যে এটা একটা অন্যতম ছন্দ। কারণ ছন্দ না দিলেই এত ডিটেলস জিনিসপাতি মানে অনেকগুলা কাজ তো মনে থাকে না, তারপর চেষ্টা করছি ছন্দটা দেওয়ার, সেই জন্য আর কি। আর তোমার হচ্ছে এখানে যে ছন্দটা দিচ্ছি একটা কাজের ছন্দ, একবারে অকাজের ছন্দ না। তোমরা যারা রিলেশন করে স্বাভাবিক তাদেরকে দিয়ে দিছি, তারা করলে কি হয় সমাজে, তাদেরকে আমরা কি চোখে দেখি, এইগুলাই বলছি। এখানে কেউ নেগেটিভ নিবা না, সবাই হচ্ছে পড়ার জন্য আর কি নিবা, আমি জাস্ট মনে রাখার জন্য বলছি। দেখো এখানে কি আছে, প্রথম হচ্ছে হঠাৎ, তাহলে হঠাৎ আবেগে রিলেশন করে জিএফ এর হাতে স্পর্শ করে ব্যক্তিত্ব এবং সামাজিক সম্মান হারিয়ে যন্ত্রণায় পড়বে। তাহলে দেখো হঠাৎ, তাহলে হঠাৎ কি, হঠাৎ ঘুম থেকে জাগিয়ে তোলা, তুমি দেখবা যে বইতে আছে হঠাৎ ঘুম থেকে জাগিয়ে তোলা। তারপর হচ্ছে একটা আবেগ আছে, দেখো আবেগ নিয়ন্ত্রণ কেন্দ্র কথা পাবা, আবেগ নিয়ন্ত্রণ কেন্দ্রের কথা পাবা। রিলেশন, তাকে এখান থেকে মনে রাখবো হচ্ছে কি রিলে স্টেশন, রিলে স্টেশন হিসেবে কাজ করে। তারপর হচ্ছে কি জিএফ এর হাতে স্পর্শ করে, হাত কি একটা অঙ্গ না, তার মানে অঙ্গে স্পর্শ। তারপর হচ্ছে কি অঙ্গে স্পর্শ, দেখো তাহলে স্পর্শ আর একটা, তাহলে দুইটা জিনিস, একটা হচ্ছে অঙ্গ আর একটা হলো স্পর্শ। তাহলে কি এটা গেল। ব্যক্তিত্ব কি আসলো, ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব এবং সামাজিক সম্মান, দুইটা জিনিস, ব্যক্তিত্ব এবং সামাজিক সম্মান হারাইলো। তারপর হচ্ছে কি যন্ত্রণা, যন্ত্রণায় পরিবেশ, যন্ত্রণা, তারপর হচ্ছে কি পরিবেশ মানে হচ্ছে পরিবেশ। তাহলে তুমি যদি দেখো থ্যালামাসের প্রায় 90% কাজ আমি কমপ্লিট করে দিচ্ছি এই ছন্দটার মধ্যে, ঠিক আছে? তো তোমরা হচ্ছে এটাই পড়ো, এটা পড়লে পরে মনে থাকবে। আর যার মনে থাকবে না এই ছন্দ পড়তে গেলে সমস্যা হবে, তারা এটা স্কিপ করে ডিরেক্টলি মুখস্থ করতে পারো, বা এর থেকে ভালো কোনো টেকনিক থাকলে খাটাইতে পারো, আর সেটা তোমাদের ইচ্ছা। আচ্ছা চলো তাহলে হাইপোথ্যালামাসের কাজটা দেখি। হাইপোথ্যালামাসের কাজটা আমরা কিভাবে মনে রাখবো? হাইপোথ্যালামাসের কাজও আমরা একটা ছন্দ দিয়ে মনে রাখি। এই দুইটা জিনিসই আমি ছন্দ দিয়ে মনে রাখার চেষ্টা করছি। একটা হচ্ছে দেখো এখন কি কি আছে, সেটা হচ্ছে কি প্রথম হচ্ছে কি ক্ষুধা। তাহলে কি ক্ষুধা, এক নম্বর হচ্ছে কি ক্ষুধা, তাহলে ক্ষুধার কথাও দেখবা যে ক্ষুধা নিয়ন্ত্রণের কাহিনীও বইতে আছে। তারপর দেখবা হচ্ছে কি পে, পে মানে হচ্ছে কি ব্লাড প্রেশার, বিপি অর্থাৎ ব্লাড প্রেশার, ঠিক আছে। তারপর প থেকে মনে রাখবা আরেকটা জিনিস, সেটা হচ্ছে কি পিটুইটারি গ্রন্থির কাজ, পিটুইটারি, পিটুইটারি গ্রন্থির কাজ।
তারপর হচ্ছে কি স্বয়ংক্রিয়, দেখবা যে স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ কেন্দ্রের কথা উল্লেখ আছে বইতে। তাহলে হ থেকে মনে রাখলা কি হাইপোথ্যালামাস। তাহলে দেহ, এই পুরাটুক থেকে মনে রাখলা হচ্ছে দেহতাপ, এই পুরাটুক থেকে মনে রাখলা কি দেহতাপ। তারপর হচ্ছে কি ত থেকে মনে রাখলা হচ্ছে কি তৃষ্ণা, ত থেকে মনে রাখলা হচ্ছে কি তৃষ্ণা, তৃষ্ণা, ত থেকে মনে রাখলা তৃষ্ণা। প থেকে অনেকগুলা জিনিস মনে রাখবা, একটা হচ্ছে কি পীড়ন মনে রাখলা, আর একটা হচ্ছে কি পরিপাক মনে রাখলা, একটা হচ্ছে কি পীড়ন, আর একটা হচ্ছে কি পরিপাক, আর কিছু আছে, আর হচ্ছে তোমার হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া, আর একটা কি আছে প্রতিবর্ত ক্রিয়া, প্রতিবর্ত ক্রিয়া। তাহলে প্রেরণ, পরিপাক, প্রতিবর্ত ক্রিয়া সবগুলোই প থেকে মনে রাখছে। এখন আসো নিয়ে ভক্সি, তাহলে হচ্ছে কি ভেসোপ্রেসিন। আচ্ছা নিয়ে দিয়ে কিছু একটা আছে, নিয়ে দিয়ে কি আছে দেখো দেখি, নিয়ে দিয়ে আছে হচ্ছে, নিয়ে দিয়ে আছে হচ্ছে কি নিদ্রার ছন্দ, নিদ্রার ছন্দ, নিদ্রার ছন্দ। তারপর আছে হচ্ছে নিউরো সিক্রেশন, নিউরো সিক্রেশন আছে, কি আছে নিউরো সিক্রেশন। তারপর আসছে কি ভক্সি, ভক্সির পরে হচ্ছে ভক্সি থেকে ভেসোপ্রেসিন, কি আছে ভেসোপ্রেসিন, ভেসোপ্রেসিনের কথা থাকবে, ভেসোপ্রেসিন। তারপর কি পাবো ভালোবাসার কথাও থাকবে এখানে, এই ভ দিয়ে মনে রাখবো হচ্ছে ভালোবাসার কথাবার্তাও ওখানে থাকবে, ভালোবাসা। তারপর আরো আছে ভ দিয়ে কি মনে রাখবা ভয়, ভালোবাসা, ভয়। তারপর হচ্ছে আরো কিছু আছে, আর কিছু ওরকম নাই। ঘ দিয়ে আছে কি ঘাম, ঘ দিয়ে আছে ঘাম, ঘৃণা, ঘাম, ঘৃণা, আর কিছু আছে ঘাম, ঘৃণা এবং ঘুম, ঘাম, ঘৃণা, ঘুম আছে। আর মানসিক, হ্যাঁ মানসিক সমন্বয় সাধন, মানসিক সমন্বয় সাধন। তাহলে তুমি দেখো এখানে আমরা এই একটা হাইপোথ্যালামাসের কত কিছু, ক্ষুধা, আবার ব্লাড প্রেশার, পিটুইটারি গ্রন্থির কাজ, তারপর হচ্ছে কি স্বয়ংক্রিয় দেহতাপের কথা আছে। তো এখানে একটা ক্ষুধা পেয়ে রেগে কথাটা বাদ গেছে, আমি ওটা লিখি নাই, তো আমি একটু লিখে দিচ্ছি। সেটা হচ্ছে দেখো এখানে হবে ক্ষুধা পেয়ে রেগে, রেগে এখানে, তাহলে রেগে থেকে মনে রাখবা হচ্ছে এই র থেকে মনে রাখবা হচ্ছে কি রাগ, র থেকে মনে রাখবা হচ্ছে রাগ, গ থেকে মনে রাখবা হচ্ছে উদ্বেগ, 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 আর র থেকে মনে রাখবা রাগ। রেগে স্বয়ংক্রিয় দেহতাপ নিয়ে ভক্সি ঘুমায়। তাহলে কি হলো ক্ষুধা পেয়ে স্বয়ংক্রিয় দেহতাপ নিয়ে ভক্সি ঘুমায়, এটা মনে রাখবা। তাহলে এটুকু মনে রাখলে পর মোটামুটি এটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো মধ্য মস্তিষ্কের কাজ। তাহলে আমরা মধ্য মস্তিষ্কের যেটা আছে কি আছে যে আমরা এটা তিনটা কাজ আছে সেটা মনে রাখবো। সেটা হচ্ছে কি তুমি দেখো এটা অগ্র মস্তিষ্ক আর পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে সংযোগ করে, অর্থাৎ আগে পরে, আগে মানে অগ্র, পরে মানে পশ্চাৎ। তাহলে অগ্র এবং পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে কি সংযোগ স্থাপন করে, এটা মনে রাখবা। তারপর হচ্ছে কি দেখে শুনে, দেখে মানে দেখে শুনে, তুমি দেখবা যে বইতে লেখা আছে হচ্ছে কি দর্শন এবং শ্রবণ, দর্শন দেখে মানে দর্শন, শুনে মানে হচ্ছে শ্রবণ, এই দুই তথ্যের আবার কি করে সমন্বয় ঘটায়। তারপর কি বলতেছে প্রতিবেদনের কথা আছে, দেখবা যে প্রতিবেদন তৈরি নিয়ে কিছু একটা আছে, তুমি খুঁজে বাই করবা যে তোমার প্রতিবেদন সৃষ্টি করে। তাহলে আমরা দেখো মধ্য মস্তিষ্কে কয়েকটা কাজ পেলাম, একটা হচ্ছে 1 নম্বর কাজ, 2 নম্বর কাজ, 3 নম্বর কাজ। কি কি আছে? আগে পরে, মানে অগ্র মস্তিষ্ক পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে সংযোগ সাধন করবে, তারপর হচ্ছে দেখে শুনে মানে দর্শন এবং শ্রবণের মধ্যে সংযোগ সাধন করবে, প্রতিবেদন তৈরি করবে, ঠিক আছে? এটা হচ্ছে মধ্য মস্তিষ্কের কাজ। আচ্ছা, তারপর হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের আমার যে কয়েকটা পার্ট আছে সেগুলোর কাজ দেখি। পশ্চাৎ মস্তিষ্কের প্রথমে আছে হচ্ছে সেরেবেলাম। তো সেরেবেলামের কাজ আর সেরেব্রামের কাজের মধ্যে পার্থক্য করতে হবে, কারণ সেরেব্রাম আর সেরেবেলাম এই দুইটা কাজের মধ্যে আমরা কি করব, প্যাচ লাগাবো। অনেক সময় হচ্ছে সেরেব্রাম আর সেরেব্রাম এই দুইটা কাজের মধ্যে আমরা কি করে মিলাই ফেলি। যেমন দেখো ওইখানে ছিল কি সেরেব্রাম ছিল ঐচ্ছিক পেশির কি কার্যকলাপ, ঐচ্ছিক পেশি ছিল কার্যকলাপ, ঐচ্ছিক পেশির কার্যকলাপ নিয়ন্ত্রণ করে কে? যখন বলবে কার্যকলাপ, যখন বলবে কার্যকলাপ তখন হবে সেরেব্রাম, যখন বলবে কার্যকলাপ তখন হবে সেরেব্রাম। আর যখন কার্যকলাপ বাদে, কার্যকলাপ বাদে যা কিছু আছে সবকিছু হচ্ছে সেরেবেলাম। কার্যকলাপ বাদে যা কিছু সবকিছু, দেখো ঐচ্ছিক পেশির চলাফেরা, ঐচ্ছিক পেশির চলাফেরা এটা সেরেবেলাম দিয়ে হয়, পেশি টান সেরেবেলাম দিয়ে হয়, ভারসাম্য এবং দেহভঙ্গি, ভারসাম্য এবং দেহভঙ্গি, তুমি দেহ কোন দিকে ঘোরাচ্ছ, কিভাবে ভঙ্গিমা করতেছো, সবকিছু কিন্তু ঐচ্ছিক, ঐচ্ছিক কাজের মধ্যে পড়ে। তো এগুলা কি? এগুলাও সেরেব্রামের কাজ, সেরেবেলামের কাজ। তারপর হচ্ছে কি চলাফেরার দিক নিয়ন্ত্রণ, চলাফেরার দিক নিয়ন্ত্রণ এটাও তো ঐচ্ছিক কাজের মধ্যে পড়ে, কিন্তু তুমি এভাবে মনে রাখবো, যদি ওইভাবে মনে না থাকে, সেটা হচ্ছে এখানে সেরে বেলা, সেরে বেলা বা সারা বেলা, সেরে বেলা বা সারা বেলা, চলাফেরা, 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 তাহলে চলা বেলা, চলা বেলা, চলা বেলা, এভাবে মনে রাখবা। পরের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে কি সূক্ষ্ম কাজ, তার মানে কি সুই সুতা ভরা আছে না, সুই সুতা যে ওইটা ভরা, এই জিনিসটা হচ্ছে কি সূক্ষ্ম কাজের মধ্যে পড়ে। তাহলে তুমি দেখো এখানকার যে সেরেবেলামের কাজগুলো কিন্তু তুমি এমনিতেই পারে গেলে। আচ্ছা, তারপর হচ্ছে কি পন্সের কাজ। এখন যদি পন্সের কাজটা দেখি আমরা, পন্সের কাজটা আমরা পন্সের নাম থেকে আমরা বাইর করে ফেলবো, এভাবে স্বাভাবিকভাবে বাইর করতে পারি, অথবা এই পশ্চাৎ শব্দটা মনে রাখবো যে পন্সের সাথে পশ্চাৎ শব্দটার সম্পর্কযুক্ত। তো আমি যদি ওইভাবে না ভুলে এভাবে মনে রাখবো যে প থেকে পন্স, পন্স মানে হচ্ছে কি প্রতিবর্ত কেন্দ্র, প থেকে মনে রাখবো হচ্ছে কি প্রতিবর্ত, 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 আমরা মনে রাখবো হচ্ছে কি সেন্টার, সেন্টার, প্রতিবর্ত সেন্টার, ঠিক আছে, প্রতিবর্ত সেন্টার মানে কি রিফ্লেক্স সেন্টার, এটা মনে রাখবো। তারপর হচ্ছে কি এখানে আরেকটা জিনিস মনে রাখতে পারে, সেটা হচ্ছে কি দেখো এই সেন্টার থেকে আরেকটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে কি, তাহলে দেখো এখানে প্রতিবর্ত সেন্টার মনে রাখলাম, প্রতিবর্ত সেন্টার মনে রাখলাম, প্রতিবর্ত সেন্টার থেকে দুইটা সেন্টার মিলাই দিলাম, সেটা হচ্ছে কি নিউজ সেন্টার, তার মানে হচ্ছে সংবাদ কেন্দ্র হিসেবেও কাজ করে, সংবাদ প্রেরণ বা গ্রহণ যে কেন্দ্র আছে সেটাও। তার মানে হচ্ছে কি পন্সের দুইটা কাজ, এটা এটা হচ্ছে এটার মধ্যে আছে। আবার এখান থেকে দন্তস্ব থেকে মনে রাখবা হচ্ছে কি সঞ্চালন পথ, কি পথ? সঞ্চালন পথ হিসেবে কাজ করে, ঠিক আছে।
সঞ্চালন পথ, এইগুলোর মধ্যে সঞ্চালন পথ হিসেবে কাজ করে। এখন তারপর এখানে কি আছে দেখো, এই যে ছয় বয় আছে, দন্ত তারপর ছয় ব, তার মানে কি শোষণ কার্য, শোষণ কার্য, শোষণ কার্য। এটা এখান থেকে মনে রাখতে পারো, দন্ত স থেকে মনে রাখতে পারো, তো আমার ইচ্ছা, বুঝছো? তাহলে পন্সের কাজ আমরা কিন্তু এখান থেকে পেয়ে গেলাম। আচ্ছা, তারপর চলো হচ্ছে কি মেডুলার কাজগুলো আমরা দেখি, আমাদের মস্তিষ্কের কাজটা শেষ হয়ে যাবে। তো দেখো মেডুলার এক কথায় উত্তর, যদি তুমি এগুলো কিছু নাও পারো, এক কথায় উত্তর মনে রাখতে পারো, এই একটা পড়লে মোটামুটি হয়ে যায়। খাওয়া থেকে শুরু করে রেচন পর্যন্ত, অর্থাৎ তুমি খাইছো আবার দেহ থেকে বের করে দিছো, এই পর্যন্ত যত ধরনের কার্যকলাপ দেহে সংঘটিত হয় সমস্ত কিছু কি এই মেডুলার কাজ। সেটা কি মেডুলার কাজ, অর্থাৎ খাওয়া থেকে রেচন পর্যন্ত যত কাজ সংঘটিত হয় সব কাজ এই মেডুলা অবলঙ্গাটার কাজ। তারপর পেরিস্টালসিস, তো এটার সাথে খাওয়া দাওয়ার সাথে সম্পর্কিত পেরিস্টালসিস, ঠিক আছে? তাহলে এটা তো এটার মধ্যে চলে গেল। তারপর কি করবে, আরেকটা কাজ করবে হচ্ছে ব্রেইন এবং স্পাইনাল কর্ড। ব্রেইন তোমার সাপু উপরে আছে ব্রেইন, নিচে আছে স্পাইনাল কর্ড। এখানে এটা যদি হয় ব্রেইন আর নিচে আছে কি স্পাইনাল কর্ড, এই দুইটাকে সংযোগস্থল করতেছে কোনটা, এই মেডুলা করতেছে। তারপর হচ্ছে কি যে করোটিক, তোমার হচ্ছে কি করোটিক স্নায়ু, করোটিক স্নায়ু কত, কোনটার উৎপত্তি স্থল 9 নম্বর থেকে 12 নম্বর পর্যন্ত, 9 10, 9 10 11 12, চারটা, 9 10 11 12, এই চারটা করোটিক স্নায়ু কি করতেছে, উৎপত্তি স্থল হিসেবে কাজ করতেছে। অর্থাৎ আমরা কিন্তু মেডুলার কাজও পেয়ে গেলাম।